আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন সবাইকে Hadi Media si পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমার প্রথম লাইভ ইউটিউবে, আসলে এর আগে আর কখনো লাইভ করা হয়নি। তো আমি যেহেতু Hadi Media si চ্যানেলটি পরিচালনার দায়িত্বে রয়েছি, আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামা একরামদের বয়ান লাইভ কন্টিনিউ করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমার সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো যেগুলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উদ্দেশ্যে কিছু নসিহত করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছয়টি গুনার কথা বলেছেন। সূরাতুল মুমিনের মধ্যে বলতেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যিনি লাইভে জয়েন্ট হয়েছেন, আসলে ভাই আপনি কি আমার লাইভ দেখতেছেন, কথা শুনতেছেন? আমার কথা যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে একটু জানাবেন। জাহাঙ্গীর ভাই। ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর ভাই, আপনি কেমন আছেন ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার প্রথম লাইভ, যারা যুক্ত হবেন প্রত্যেকের জন্য ভালোবাসারও থাকবে অবশ্যই। আর জি, কথা ক্লিয়ার আছে। তো যারা দেখছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমার Hadi Media si আপনারা সবসময় দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আশা করছি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। তো আমি কোরআনুল কারীম থেকে যে কথাগুলো বলতে চাচ্ছি, যে আল্লাহ তাআলা বলতেছেন কাদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ আল্লাহ তাআলা সফল কামদের জন্য ও মুমিনদের জন্য ছয়টি গুণ রেখেছেন সূরাতুল মুমিনের মধ্যে। যে ছয়টা গুণের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, এক নম্বর হচ্ছে যে মুমিন হবেন তারা যারা কিনা যথাসময়ে সঠিক পদ্ধতিতে যথাসময়ে নামাজ আদায় করবে। অর্থাৎ আমার অনুরোধ থাকবে আপনারা সঠিক সময়ে যথা নিয়মে সময় মতো নামাজটা আদায় করবেন, এক নম্বর কথা। আর দুই নম্বরে বলা হয়েছে যে তারা আল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, অর্থাৎ তারা কি করবে যে অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে। অর্থাৎ দুই নম্বর গুণ হচ্ছে অনর্থক কথা বলা থেকে আমরা বিরত থাকব। আর তিন নম্বরে বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমরা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করব। যদি আমরা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারি তাহলে আমরা সফল কামদের অন্তর্ভুক্ত হব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের নিকট চিরকৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা ইতিমধ্যে 6 জন 7 জন যুক্ত হয়ে গেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করুক। আমি খুব খুশি হয়েছি যারা আমাকে দেখতেছেন। আর আজকে আমার প্রথম লাইভ। আর আপনাদের যাদের যে যে ধরনের সাপোর্ট প্রয়োজন আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বাত্মক আমার স্থান থেকে আমি সহযোগিতা করব। আপনাদের যার যেরকম সাপোর্ট প্রয়োজন আমাকে বলবেন। একজন আসিফ খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আসলে আমি কোরআন থেকে 6টি গুনার কথা নিয়ত করেছিলাম যে এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আমি Hadi Media SI YouTuber SI মানে আমার নামের প্রথম অক্ষর দিয়েছি। তো হাদি মিডিয়া নাম চয়েস করেছি যে হাদি অর্থ হলো যে সহজ পথ, সহজ রাস্তা। তো সহজ পথ, কোরআনের সহজ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি নিজে থাকবো। আর অধিকাংশ সময় মুফতিয়ারে কেরাম বড় বড় ওয়াইজদের ভিডিওগুলো আমি লাইভ করব। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি খুবই খুশি হব। আমার আরেকজন ভাই জাহাঙ্গীর আলম ভাই, উনি বলতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো। আর টপ 1 7 7 আরেকজন ভাই যুক্ত হয়েছেন এবং আসিফ খান ভাই যুক্ত হয়েছেন। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আর আসলে আমি যে আলোচনা করি তাহলে একের পর এক বলতে থাকবো, কিন্তু আমি আশা করতেছি যে কমেন্টগুলো পড়তেছি। আসসালামু আলাইকুম আসিফ খান। জি ভাই, আপনারা যারা কমেন্ট করতেছেন আমি খুব খুশি হয়েছি আপনাদের কমেন্টগুলো দেখে। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বদলা দান করুক। তো আমি বলতেছিলাম যে আমাদের 6টি গুণ থাকা প্রয়োজন। 1 নম্বর, সঠিক সময়ে নামাজ আদায় করব। 2 নম্বর, আমরা অনর্থক কথা বলা থেকে নিজেকে বিরত রাখবো। আর 3 নম্বর হচ্ছে গিয়ে আমরা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করব। আর 4 নম্বর কথা হচ্ছে যে আমরা কি করব না, এই যাকাত প্রদান করব। যদি আমাদের উপর যাকাত ফরজ হয়ে থাকে তাহলে আমরা যথাসময়ে সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করব। এটা হচ্ছে 4 নম্বর। আর 5 নম্বরটা হচ্ছে গিয়ে ওয়াদা খেলাফ করব না, ওয়াদা ভঙ্গ করব না, ওয়াদা রক্ষা করব। আর 6 নম্বরটা হচ্ছে গিয়ে আমানতের খেয়ানত করব না। দেখেন অত্যন্ত সহজ 6টি আমল। যদি আমরা এই 6টি আমল করতে পারি, হ্যাঁ, তাহলে অবশ্যই আমরা সফল হব। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিবে এবং আমাদের জন্য যে কাঙ্ক্ষিত জান্নাতের স্থান রয়েছে সেখানে আমরা কি করব, গমন করব। তো অতি সংক্ষেপে আমি এই কথাগুলো আপনাদের সামনে বললাম আর কি।
আরেকজন ভাই যুক্ত হয়েছেন এই মুহূর্তে, 6 জন 7 জন দেখতেছেন। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। আসলে আপনারা কমেন্ট করতেছেন যারা, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনারা এভাবে কন্টিনিউ আমার লাইভটা দেখবেন। আর মোবাইলটা এভাবে স্ট্যান্ড করেছি, আসলে ঠিক হয়েছে কিনা একটু বলবেন, নাকি এটা ঘুরাইলে ভালো হয়? হ্যাঁ, মোবাইলটা যদি মুভ করে তাহলে কিরকম দেখায়? এটা একটু বড় দেখাচ্ছে। এইভাবে যদি করে, এখন কি মোবাইলটা সঠিক পদ্ধতিতে রাখা হয়েছে? আমার একটু জানাবেন, একটু কমেন্ট করবেন। আসলে আমি আজকে নতুন তো, এইভাবে যদি মোবাইলটা রাখি তাহলে কি আমাকে দেখা যাচ্ছে? আমাকে দেখা যায়? এভাবে কি রাখলে ভালো হয় নাকি প্রথমে যেরকম ছিল এইভাবে থাকলে ভালো হয়? একটু জানাবেন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করবেন। দেখেন তো রোটেট হয়েছে কিনা, নাকি এভাবে থাকবে? কিরকম রাখলে ভালো হয় মোবাইলটা? একটু একটু জানাবেন, একটু জানাবেন আমাকে প্লিজ, একটু কমেন্ট করে জানান। একজন ভাই লেখছে বা সাউন্ড কম। সাউন্ড আসলে দেখেন তো ভাই, এখন এখন শোনা যাচ্ছে তো? এখন শোনা যাচ্ছে কিনা দেখেন তো। ওইটা বয়া আসলে এটা ট্রাই করতেছিলাম আমি আজকে প্রথম, মানে সর্বপ্রথম তো। এইভাবে রাখলে ভালো হবে নাকি মোবাইলটা এমনি এইভাবে রাখলে ভালো হয়, রোটেট করলে ভালো হয়? মানে ইউটিউবের সাইজ কোনটা আসলে এটা? মানিক ভাই লেখছেন ওকে। প্রিয় ভাই আমার, আপনি কোথায় থেকে দেখতেছেন? আপনার সাউন্ড কি, সাউন্ড কম? মানিক ভাই বলতেছেন সাউন্ড কম, পরে বলতেছেন ওকে। আরেকজন ভাই বলতেছেন আয়ান, আয়ান আপনার মতামত দিন আমার ফ্রেন্ড। জি আয়ান ভাই, আয়ান, আয়ান, আয়ান আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, পরিচয় দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের যদি পেজ থাকে তাহলে ইনশাআল্লাহ আমি ঘুরে আসবো, আপনাদের পেজেও আমি সময় দেবো ইনশাআল্লাহ, সময় দেওয়ার চেষ্টা করব। যায় তখন
হ্যালো।
মানে ভলিউম এখন ঠিক আছে? দুইটা একসাথে দিলাম, দেখেন তো এখন এখন কতটুকু ভলিউম জোরে শোনা যাচ্ছে? আয়ান ভাই ঢাকা থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। ঢাকাতে আমি আব্দুল্লাহপুর, ঢাকা কেরানীগঞ্জ, আমার বড় ভাই থাকেন আব্দুল্লাহপুর মাদ্রাসার মুহতামিম উনি আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ, উলামানগর দারুল আফকার একটা মাদ্রাসা উনি পরিচালনা করেন। আর নেত্রকোনা বড়বাজার মসজিদের খতিব। ওনার নাম হচ্ছে মুফতি আফজাল হোসেন রহমানী, চিনতে পারেন, উনি একজন ওয়াইজ মানুষ। মুফতি আফজাল হোসেন রহমানী, ঢাকা আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ, উনি এখানে অবস্থান করেন।
কামান্ডা মুক্তা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, আপনি ওই পাশে পড়ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কমেন্ট করতেছেন ভাই, খুব খুশি হইতেছি আমি। আর এই মোবাইলটা যে এভাবে রাখছি, এইভাবে রাখা ঠিক আছে না মোবাইলটা এমনি এভাবে রাখবো, এভাবে করবো, এভাবে করবো? তখন আমার মোবাইলটা মনে করেন এইভাবে খাড়া রাখা, সোজা, এটা একটু জানাবেন। এইভাবে রাখা, কারণ আমি এটাকে এইভাবে করব নাকি এইভাবে সঠিক, একটু জানাবেন আমাকে, কাইন্ডলি একটু জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার কথা এখন শোনা যাচ্ছে? কথা এখন ক্লিয়ার আছে? আমি বেশি সময় থাকবো না, আপনাদের সময় বেশি নষ্ট করব না। আর অল্প সময়, অল্প সময় ভিতরে শেষ করে দিব ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ নিয়মিত ওয়াইজদের ভিডিওগুলা আর আপলোড করব নিয়মিত। ওনাদের ভিডিওগুলো আমার পেজে আপলোড করব এবং ওনাদের ভিডিও সরাসরি লাইভ দেওয়ার চেষ্টা করব। আপনারা শুনবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন, এটা আমার অনুরোধ থাকবে। আর যারা যুক্ত হচ্ছেন আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা। আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, উত্তম বদলা দান করুক। আয়ান আয়ান লিখছে আবার ভাই আপনি, জি ভাই আপনার কথা শোনা যাচ্ছে। জি, thank you, thank you. ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আয়ান, এই যে আপনার এই যে আয়ান, তুমি মনে হয় আমার পরিচিত হতে পারো। কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আয়ান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়ে জানতেছিলাম, জানার ছিল যে এই যে মোবাইলটাকে এভাবে খাড়া রাখলাম, এবার সোজা রাখলাম, এটা কি ঠিক আছে? এভাবে এভাবে ঠিক আছে নাকি মোবাইলটাকে এইভাবে করব? মোবাইলটাকে আমি ঘুরাবো? হ্যাঁ, আমার নাম আয়ান ভাই, আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম। আমার নাম শহীদুল ইসলাম। আর আমার পেজের নাম হচ্ছে Hadi Media SI। SI দিয়েছি যে S দি শহীদুল, I দি ইসলাম। তো এই হিসাবে হাদি মিডিয়ার পর SI যুক্ত করলাম আর কি, যাতে অন্য নাম থেকে পৃথক থাকে, এই জন্য।
আয়ান ভাই লিখছেন সোজা করেন ভাই, এখন কি এখন যে রাখছি এভাবে, এভাবে ঠিক না? সোজা এখন এই মোবাইলটা এভাবে সোজা, এইভাবে সোজা এখন, এখন এইভাবে সোজা ভাই। যদি বলেন আপনি তাহলে এইভাবে করব, বুঝছেন? দেখেন এই যে মনে করেন আইফোন, ফোনটা এইভাবে রাখা, তখন যদি এটা রোটেট করি তাহলে এটা এইভাবে করতে হবে, বুঝছেন নি? এখন এই সাইজটা কি ঠিক আছে ইউটিউবের জন্য? এই সাইজটা কমন? কারণ আমি এই যে ভিডিওটা দেখতেছি, মনে করেন এই যে একটা ভিডিও প্লে করলাম, এই
10-12 বার কওয়ার বাদে কইতা, "তুই মুসলমান নি?"
যে ভিডিওটা এভাবে চলতেছে, এইভাবে ঘুরাই,
10-12 বার এই হুজুরের নাম আছে হযরত মাওলানা আব্দুল
এভাবে রোটেট হবে।
আমরা বেচা
আপনারা যারা দেখছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর যারা পরবর্তীতে দেখবেন, আপনাদেরকেও মন থেকে রইল আন্তরিকতা এবং মহব্বত। আর দ্বীনের জন্য কোরআনের আলোকে পৌঁছে দেওয়ার স্বার্থে আপনারা বেশি বেশি করে দেখবেন, আমাদের পেজের সাথে অ্যাক্টিভ থাকবেন। আর আমি যেহেতু নতুন আজকে প্রথম, এই হিসাবে আমার কথাগুলা কিভাবে যাচ্ছে আর কিভাবে শোনা যাচ্ছে, আর মোবাইল আসলে আমি এটা জানি না যে মোবাইলটা এইভাবে সোজা রাখবো নাকি মোবাইলটা এইভাবে রাখবো। একজন যদি আমাকে কমেন্ট করেন প্লিজ, একজন আমাকে কমেন্ট করেন যে এই যে এভাবে আমি এখন রাখি সোজা, আমি যে সোজা রাখি তাহলে এই সোজা থাকাটা কি ঠিক আছে, ঠিক হবে নাকি মোবাইলটাকে আমি এইভাবে করব? কোনভাবে রাখলে মনে করেন যে সঠিক পদ্ধতি হবে? কি বলছি আশা করছি বুঝতে পারছেন। এখন ঠিক আছে, ঠিক আছে। এই যে আমার আয়ান ভাই লিখছে, এখন যেভাবে আছে এইভাবে ঠিক আছে। তাহলে আমরা যখন ওয়াজ মাহফিলে গিয়ে যখন লাইভ দেই, তখন এটা হয়ে যায় মনে করেন পিছনের ক্যামেরা ব্যবহার করতে হয়। তো পিছনের ক্যামেরা যদি ব্যবহার করি তাহলে মোবাইলটা এইভাবে রাখতে হবে, তাই না? মোবাইলটা এইভাবে রাখতে হবে, আর এভাবে রাখলে হবে না।
এমন নাকি? যদি এইভাবে আমরা তো ফেসবুকে যখন লাইভ দেই, ফেসবুকে দিলে ক্যামেরা রোটেট অপশন থাকে, রোটেট অপশন থাকলে এটা এভাবে যদি আমরা রাখি তাহলে ফুল সাইজ দেখায়, ফুল সাইজ যে ইউটিউব ফেসবুকের যে সাইজ আছে সাইজটা এরকম থাকে আর কি। কিন্তু এইভাবে যদি রাখতে হয় তাহলে তো আমার একটা স্ট্যান্ড লাগবে। স্ট্যান্ডটা এরকম ভাবে রাখতে হবে যে পিছনের ক্যামেরা দিয়ে যখন দিব, দেখাবো, তখন এটা আপনাদের লম্বায় থাকে, তখন স্ট্যান্ড ছাড়া তো হবে না, লম্বা থাকবে না। ভাই ঠিক আছে, আমার আয়ান ভাই অনেকগুলা কমেন্ট করছেন, অনেকগুলা কমেন্ট করছে, জাহাঙ্গীর ভাই, তারপর আমার একজন টপ ওয়ান জিবি আমার এই ভাইটা কোন দেশ থেকে আসলে যুক্ত হয়েছেন জানি না, তবে ইনশাআল্লাহ ওনার জন্য কি থাকবে। আর কয়টা সরো। আরো দুইজন আসছেন আলহামদুলিল্লাহ। আপনারা যে কারা কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন ভাই। আজকে আমি প্রথম আসলে আপনাদের নিকট তারপরেও কথা বলতেছি, আপনারা দেখছেন আমাকে, আশা করতেছি দেখছেন। আর আমি পরবর্তীতে লাইভে আমি আর আসবো, খুব বেশি আসবো না, আমি ওয়াইজনে কেরামদেরকে নিয়ে আসবো, তাদের ওয়াজ লাইভ দেওয়া হবে। আর কাদের ওয়াজ, কোন কোন হুজুরের ওয়াজ বেশি আপনাদের ভালো লাগে আপনারা একটু আমাকে জানাবেন যে কোন হুজুরের ওয়াজগুলো আপনার পছন্দ, হুজুরদের নামটা একটু কমেন্ট করবেন, তাহলে আমি মনে করেন ওই হুজুরের বয়ানগুলা দিতে আমি আগ্রহ থাকবো, বা ওই হুজুরের ভিডিওগুলো বেশি আমি কাউন্ট করার চেষ্টা করব। একটু বলবেন, একটু বলে যাবেন। আর মনে করেন এই যে ওয়াজের যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়, আসলে এগুলো কোন সময় ছাড়লে মনে করেন আপনারা ফ্রি থাকবেন বা আপনারা দেখতে পারবেন, হ্যাঁ আপনারা বেশি দেখবেন। আমি তো জানা নেই, আমি তো আসলে নতুন, তো একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে সকালবেলা ছাড়বো নাকি দুপুরে নাকি সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করবো, এই জিনিসটা একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে যাবেন ভাই, অনুরোধ করতেছি, একটু কমেন্ট করে যাবেন। তো দিনই মুজাকারা করার, আপনাদের সামনে দিনই মুজাকারা করার চেষ্টা করলাম। যারা দেখছেন, যারা দেখবেন, সবার প্রতি হাদি মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, সবার প্রতি আন্তরিকতা প্রকাশ করতেছি। আর আমি আশা রাখবো আপনারা এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর আমার যে ক্রাইটেরিয়া অনেকগুলা ফিলফাল হয় নাই, আশা করব আপনাদের সাপোর্ট পেলেই আমি বাকি জিনিসগুলা, বাকি ক্রাইটেরিয়াগুলা ফিলফাল করতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনো কিছুতে আমি এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন। আর আপনারা যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাহলে ইনশাআল্লাহ আমি আশা রাখি, আমার আত্মবিশ্বাস যে আমার ভিডিওগুলা মানুষের সামনে পৌঁছে যাবে এবং আপনারা দেখতে পারবেন। আর শুধু ভিডিওগুলো আমার নয়, আমি উলামা একরামদের, বাংলাদেশে হক্কানি উলামা একরামদের প্রতি উলামা একরামদের হক কথাগুলা, আহলে হক উলামা একরামদের বয়ানগুলা তুলে ধরার চেষ্টা করব। আমি যেহেতু নিয়ত করেছি আর আমি যেহেতু নতুন, আপনাদেরকে পাশে পাওয়ার আশা করতেছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য সুস্থতার জন্য দোয়া করব। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমি যাতে নিয়মিতভাবে কোরআন হাদিসের জ্ঞান ইউটিউবের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে যাতে তুলে ধরতে পারি, এই জন্য আপনাদের নিকটে দোয়া চাচ্ছি। আর সবচেয়ে বড় হচ্ছে সাপোর্ট আর ভালোবাসা। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ইনশাআল্লাহ আমার পক্ষ থেকেও আপনারা অনেক কিছু পাবেন, ভালো কিছু পাবেন। আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা প্রদর্শন করতেছি। আপনাদের প্রতি আল্লাহ আপনাদের প্রতি রহম করুক, দয়াবান হোক। আর আমার জন্য দোয়া করবেন। যারা দেখছেন, অনেকেই দেখতেছেন, অনেকে কমেন্ট করছেন, তো যারা পরবর্তীতে দেখবেন সবাইকে মুবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমার আরো দুইজন ভাই যুক্ত হয়ে গেছেন, বিদায় নিয়ে চলে গেছিলাম কিন্তু আরো দুইজন আসছেন। ভাই, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর আমার কথা ক্লিয়ার কিনা একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের চ্যানেলে ঘুরে আসবো। আপনাদের চ্যানেলে আমার পক্ষ থেকে 100% সহযোগিতা পাবেন, সাপোর্ট পাবেন। আমি সবার পেজ থেকে, সবার পেজ ফলো সাবস্ক্রাইব করব, সবার পেজে গিয়ে ঘুরে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে কিছু দেন ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে আমার অবস্থান থেকে শতভাগ দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। আপনারা কোথা থেকে দেখছেন একটু জানান, আমি ইনশাআল্লাহ আপনাদের পেজ থেকে ঘুরে আসবো, আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো। আপনাদের পেজকে মনে।
আপনারা যারা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন, আর আপনাদের সাথে একটু পরিচিত হই, আসেন পরিচিত হই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন, ভালো কিছু পাবেন। আমি বারবার বলতেছি আপনারা ভালো কিছু পাবেন। আর আমি আমার কাছ থেকে আপনারা অনেক কিছু সাপোর্ট পাবেন, অনেক সাপোর্ট পাবেন। আর যদি আপনারা আমাকে হেল্প করেন। আমি বেশি সময় থাকবো না আর, আজকে যেহেতু আমি প্রথম, আমি বেশি সময় থাকবো না। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো লাইভ করা হবে, আপনাদের সাথে আপনাদের মাঝে আসবো আর দিনের আলোচনা করব। আমি আমার টার্গেট রয়েছে যে দিনের বিভিন্ন মাসলা মাসাইল, নামাজ শিক্ষা, জানাজা, নামাজের শিক্ষা, ঈদের নামাজের নামাজ শিক্ষা সহ বিভিন্ন ফাজাইল পূর্ণ আমলের কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা উপকৃত হন এবং আমিও যাতে উপকৃত হই। আমি কোরআন হাদিসের আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যারা যুক্ত হচ্ছেন, কে কোথায় থেকে দেখছেন, আমার কথা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করবেন, কাইন্ডলি একটু কমেন্ট করে জানান।